সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন পাঁচ মার্কিন আইন প্রণেতা। চিঠির কোথাও উল্লেখ করা হয়নি আওয়ামী লীগের নাম। তবে জানানো হয়েছে, একটি রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা আরোপের ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন তারা। চিঠিটি পাঠিয়েছেন মার্কিন প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র বিষয়ক কমিটির ranking member Gregory W Meeks এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপকমিটির চেয়ারম্যান বিল হুইনজেঙ্গা ও র্যাঙ্কিং মেম্বার সিডনি কামলাগার ডোপ। এই চিঠিতে সহস্বাক্ষর করেন কংগ্রেস সদস্য জুলি জনসন ও টম সুওজি। অর্থাৎ মোট পাঁচ আইন প্রণেতা চিঠিটি পাঠিয়েছেন। চিঠিতে ডক্টর ইউনূসের নেতৃত্বের ভূমিকাকে স্বাগত জানিয়ে বলা হয়েছে, বাংলাদেশের জাতীয় সংকটের সময় তিনি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ায় তা ইতিবাচকভাবে দেখছে আন্তর্জাতিক মহল। চিঠিতে উল্লেখ করা হয়, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হল রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সব দলের সঙ্গে কাজ করে এমন পরিবেশ তৈরি করা যাতে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব হয় এবং ব্যালটের মাধ্যমে জনগণের মতামত প্রতিফলিত হতে পারে। মার্কিন আইন প্রণেতারা চিঠিতে আরও জানান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনতে প্রয়োজনীয় সংস্কারও জরুরি। তবে এই পাঁচ আইন প্রণেতার আশঙ্কা, কোনো রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করা হলে কঠিন হয়ে পড়বে এ লক্ষ্য অর্জন। অন্তর্ভুক্তিমূলক না হওয়ায় বাংলাদেশে দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনগুলো অবাধ ও সুষ্ঠু ছিল না বলেও তুলে ধরা হয় চিঠিতে। আরও বলা হয়, আইনের যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত অপরাধী বা গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত নির্দিষ্ট ব্যক্তিদের বদলে কোনো একটি রাজনৈতিক দলের কার্যক্রম পুরোপুরি স্থগিত করার সিদ্ধান্তে আমরা উদ্বিগ্ন। চিঠির শেষাংশে মার্কিন কংগ্রেস সদস্যরা আইনানুগ প্রক্রিয়া, মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার উপর গুরুত্ব দিয়ে বলেন, এসব বিষয়ে নিশ্চিত না হলে আসন্ন নির্বাচন এবং সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতা প্রশ্নের মুখে পড়তে পারে। এই চিঠির বিষয়ে সংবাদকর্মীদের প্রশ্নের মুখোমুখি প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. বুধবার প্রেসিডেন্ট ফরেন সার্ভিস একাডেমিতে তিনি জানান, চিঠির বিষয়ে তার জানা নেই, তবে নির্বাচনে অংশ নিতে পারবে না Awami League.
আমরা এই চিঠিটা আমি আমি অন্তত দেখি নাই, আমি এই বিষয়ে জানি না, অ্যাওয়ার না। বাট আওয়ামী লীগের বিষয়ে আমাদের সরকারের অবস্থান স্পষ্ট যে আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড আছে এবং আওয়ামী লীগের ইলেকশন কমিশন আওয়ামী লীগের পার্টি হিসেবে রেজিস্ট্রেশন স্ক্র্যাপ করেছে, বাদ দিয়েছে, তো সেই জন্য Awami League এই ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Awami League ও তার নেতাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। দশ মে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয়।